الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم، آمين يا رب العالمين. أنه قال: باب قول الله تعالى: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس والعدل بالرومية، ويقال والقسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
بسم الله الرحمن الرحيم. باب قول الله ونضع الموازين القسط ليوم القيامة। এই বাব বুখারী শরীফের একবারে সর্বশেষ বাব, কিতাবুত তাওহীদের 58 নম্বর বাব। বুখারী শরীফের প্রথম কিতাব কিতাবুল ঈমান, শেষ কিতাব কিতাবুত তাওহীদ। কিতাবুল ঈমানের উপরে বদউল ওহী, এটা মুকদ্দমা স্বরূপ দুই ভাষা হিসেবে লিখেছে। আসল কিতাব কিতাবুল ঈমান থেকে। তো প্রথম কিতাব কিতাবুল ঈমান, শেষ কিতাব কিতাবুত তাওহীদ। কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদের মধ্যে মুনাসাবাত আছে। ঈমান হল কুল, তাওহীদ তার একটা জুজ। ঈমান তো কয়েকটা জিনিসকে মিলে, আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান, ফেরেশতাদের উপর ঈমান, কিতাবের উপর ঈমান, তকদিরের উপর ঈমান, আখিরাতের উপর ঈমান, সব মিলাইয়া ঈমান। তাওহীদ তার একটা জুজ, জুজে আজম বড় জুজ। কুল আর জুজের মধ্যে যে মুনাসাবত, যে সম্পর্ক, কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদের মধ্যে ওই মুনাসাবত। বুখারী শরীফের প্রথম বাব, বাবু কাইফা কানা বদউল ওহী, শেষ বাব এখন পড়া হইল বাবু কৌলিল্লাহি ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। কোরআনের আয়াতকে তরজমাতুল বাব বানাইছে শিরোনাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করব, কোন বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম হবে না। মিজান কায়েম হবে দাঁড়িপাল্লা, যার সওয়াবের পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে জান্নাত বেহেশত, আর যার গুনার পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে দোজখ আর জাহান্নাম। তো প্রথম হাদিস বদউল ওহী, উমুরে দীনিয়াত ওহী একবারে আউয়াল আমর, ইবতিদার ইবতিদা, মাবদাউল মাবাদি। আর শরীয়তের সমস্ত আকায়েদ, সমস্ত আহকাম আমরা ওহির মাধ্যমে জানিছি। ওহি একবারে গোড়া না শুরু, মাবদাউল মাবাদি। শেষ বাব, বন্দার আমলকে ওজন করা হবে, যার সওয়াবের পাল্লা ভারী তার ঠিকানা জান্নাত, যার গুনার পাল্লা ভারী তার ঠিকানা দোজখ জাহান্নাম। ওজন করার পরে ফরিকুন ফিল জান্নাত ওয়া ফরিকুন ফিস সাঈর, একদল জান্নাতে একদল জাহান্নামে চলে যাবে। কিয়ামতের ময়দানে বান্দার আমলকে ওজন করার মামলা সর্বশেষ মামলা, গায়াতুল গায়া। একটা হইলে শুরু একটা, আর একটা ইন্তেহা শেষ। মাদ্রাসার সীমা ওইখান থেকে শুরু, এখানে শেষ। কথার কথা শুরু আর শেষে যে মুনাসাবত, প্রথম বাব আর শেষ বাবের সেই মুনাসাবত। বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, শেষ হাদিস এখন পড়া হইল, অর্থ পরে বলবো। কালিমাতান হাবিবাতান ইলার রহমান ইয়া আখির। প্রথম হাদিস আর শেষ হাদিসে দুই তরিকায় মুনাসাবত আছে, মানা হিসেবে অর্থ হিসেবে মুনাসাবত আছে, দোনো হাদিসের সনদ হিসেবে মুনাসাবত আছে। মানা হিসেবে মুনাসাবত এইভাবে, প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইমাম বুখারী প্রথম হাদিস জিকির করে আমাদেরকে শিক্ষা দিলেন নিয়ত সহি করো, আমল করার আগে নিয়ত ঠিক করো, নিয়ত যদি সহি হয় ভালো হয়, ওই আমলের ফলাফল ভালো হয়, নিয়ত খারাপ হইলে ফলাফলে খারাপ। তসহিহ নিয়তের তালিম দিয়েছেন, হুসনে নিয়তের তালিম দিলে নিয়ত সহি করো, নিয়ত ভালো করো।
শেষ হাদিস, সাকিলাতানি ফিল মিজান, দাড়িপাল্লায় ভারী হবে আমল কখন? নিয়ত সহি থাকিলে, নিয়ত ভালো থাকিলে। তো প্রথম হাদিসে তসহিহে নিয়ত আর হুসনে নিয়তের তালিম, শেষ হাদিসে সাকিলাতানি ফিল মিজান, দাড়িপাল্লায় ভারী হবে কখন? নিয়ত সহি থাকিলে। মানা হিসাবে মুনাসিবত হইল। দোনো হাদিসের সনদ হিসাবে মুনাসিবত আছে। মুহাদ্দিসিনে কেরামের পরিভাষা এক প্রকার হাদিসকে হাদিসে গরিব বলে। যদি কোনো হাদিস একজন উস্তাদ থেকে কেবল একজন ছাত্র হাদিস রওয়ায়াত বর্ণনা করে, এক তবকায় হোক অথবা একের অধিক তবকায় হোক, ওই হাদিসকে কি বলে? হাদিসে গরিব। বুখারী শরীফের প্রথম হাদিস 60 তবকায় গরিব, শেষ হাদিসও 60 তবকা গরিব। প্রথম হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রওয়ায়াত করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একলা একজন। হযরত ওমর থেকে রওয়ায়াত করেছেন আর আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি কেবল একজন। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে রওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি কেবল একজন। মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি থেকে রওয়ায়াত করেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী কেবল একজন। ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী থেকে অনেক রাবি রওয়ায়াত করেছেন। এখানে একজন থেকে একজন, একজন থেকে একজন, চার তবকা গরিব, একজন থেকে একজন। এইভাবে শেষ হাদিসও চার তবকায় গরিব। শেষ হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, রওয়ায়াত করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একলা একজন। আবু হুরায়রা থেকে রওয়ায়াত করেছেন আবু জুরআ কেবল একজন। আবু জুরআ থেকে রওয়ায়াত করেছেন উমারা ইবনে কাকা কেবল একজন। উমারা ইবনে কাকা থেকে রওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ফুজাইল কেবল একজন। এটা একজন থেকে একজন চার তবকায় গরিব। প্রথম হাদিস যেমন সনদ হিসেবে চার তবকায় গরিব, শেষ হাদিসও সনদ হিসেবে চার তবকায় গরিব। এই হিসেবে দোনো হাদিস সনদ হিসেবে মুনাসিবত হইল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেগুলো শিরোনাম কায়েম করে তরজমাতুল বাব, এগুলোর একটা বড় উদ্দেশ্য, গরজ, মকসুদ থাকে। এই জন্য মশহুর ফিকহুল বুখারী ফি তারাজুমিহি। হযরত শেখুল হাদিস শেখ জকরিয়া রহমতুল্লাহ আলাইহি একবারে বাব কাইফা কানা বদল থেকে আরম্ভ করে শেষ বাব, বাব কৌলিল্লি ওয়া নাযাউল মাওয়াজিন আল কিসত ইয়াউমিল কিয়ামা পর্যন্ত সমস্ত তরজমাতুল বাবের হল লিখেছেন। আল আবওয়াব তারাজুম ছখণ্ড আরবি ভাষা পুরা মুকাম্মল লিখেছেন তরজমাতুল বাবের গরজ, মকসুদ, উদ্দেশ্য।
কিতাবুত তাওহীদের মধ্যে যেগুলো ইমাম বুখারী তরজমাতুল বাব শিরোনাম কায়েম করেছেন, প্রায় তরজমাতুল বাবের গরজ মকসুদ ইমাম বুখারীর যুগে যারা বাতিল দল ছিল ওই সমস্ত বাতিল দলকে রদ করেছেন। কোন জায়গায় শিয়াকে রদ করেছেন, কোন জায়গায় রাফেজিকে, কোন জায়গায় খারজিকে, কোন বাবে মুতাজিলাকে রদ করেছেন। আখেরি বাব, এই বাবের মকসুদ মুতাজিলাকে রদ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সাবিত করা। মুতাজিলা মিজান অস্বীকার করে, কোন মিজান কায়েম হবে না, বন্দার আমলকে ওজন করা হবে না। ইমাম বুখারী এই বাব কায়েম করে তাদেরকে রদ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সাবিত করতে আছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কিয়ামতের ময়দানে মিজান কায়েম হবে, সমস্ত বান্দার আমলকে ওজন করা হবে, পরিমাপ করা হবে। ওই মিজানের পরিচালনা কে করবে? সৈয়দুল মালায়েকা হযরতে জিবরিল আমিন। মিজান কায়েম হবে দলিল কোরআন, হাদিস, ইজমা। কোরআনের এই আয়াতে দলিল, ওয়ানাযাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। মাওয়াজিন মিজানের বহু বচন না, ইনসাফের মিজান কায়েম করবে, মিজান কায়েম হবে। এভাবে ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিন আল হক, কোরআনের আয়াত না, ওজন হক। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ইলা আখিরিল আয়াত। এই সমস্ত আয়াতের দ্বারা অনেক আয়াত আছে আর প্রমাণ মিজান কায়েম হবে, মিজান থাকবে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। হাদিস, এই হাদিসের দলিল অনেক হাদিস আছে। সাকিলাতানি ফিল মিজান, এই দুটো বাক্য মিজানে ভারী হবে, তাহলে মিজান থাকিবে। মিজান না থাকলে ভারী হওয়া হালকা হওয়ার প্রশ্ন আছে, মিজান থাকবে। আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজমা হন কথার উপর মিজান কায়েম হবে, এটার উপর মিজান কায়েম হবে। দাঁড়িপাল্লা তফসিরে মুজহিরিত হাজ কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিসে মরফু জিকির করেছেন, কিয়ামতের ময়দানে এমন একটা মিজান কায়েম বিরাট পাল্লা, যার ভিতরে সাত আসমান সাত সপ্তাহ জমিনও সময় করতে পারবে। তো মিজান কায়েম হবে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কোরআন হাদিস ইজমা দিয়ে এটা প্রমাণিত।
ইমাম বুখারীর মকসদ এটা, কারণ এই জন্য বলা, ওয়াইন্না, দেখেন কি, ওয়াইন্না আমালা বনি আদম ওয়া কওলাহুম ইউজানু তুজানু। বনি আদমের আমল, কওল সব ওজন করা হয়। ওয়াকালা মুজাহিদুন আল কিসতাস ওয়াল আদলু বির রুমিয়্যাতি। কোরআন কারীমের আয়াত ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, কিসতাস কিসতাস দুটোটা সহি। এই আয়াতের তাফসীর করতে হবে ইমাম বুখারী মুজাহিদের কওল দিয়ে। মুজাহিদ তাবেঈ, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাস ছাত্র। মুজাহিদ বলে কিসতাসের মানা আদল, ইনসাফ। বির রুমিয়তে কোন ভাষা? রোমের ভাষা। একটা প্রশ্ন লাগে এখানে, কোরআন করিম আছে ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যান। আল্লাহ পাক বলেন কোরআন আমি কোন ভাষা অবতীর্ণ করেছি? কোরআনের ভাষা আরবি। মুজাহিদ রুমিয়তে বলার কারণে বোঝা যায় কিসতাস আরবি শব্দ না, রোমের ভাষা। রোমেতে তো আজম, আরবের বাহিরে। ইন্না আনজালনা কোরআন আরবিয়ান ঠিক ঠিক থাকিল না। এটার অনেক উত্তর আছে, আজকে একটা উত্তর দিয়ে এখানে। কোরআন করিমের হরফ আকসর আকসর সব আরবি। কয়েকটা শব্দ কি আছে গায়ের আরবি আজমি আছে, যেমন কিসতাস, এটা আজমি। আকসর আকসর বেশিরভাগ যদি আরবি হয়, দুই চারটা আরবি না হইলে।